রবিবাসরীয় দুপুরে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে বেশ কিছু কাটা গাছকে প্রতিস্থাপন করা হয়। প্রসঙ্গত, দুর্গাপুরের গান্ধী মোড় থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তা প্রশস্ত করার কাজ শুরু করেছে এডিডিএ। প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই Durgapur city centre bus stand থেকে ডিবিসি মোড় পর্যন্ত। আর এই রাস্তা নির্মাণে প্রয়োজন পড়েছে বেশ কিছু বৃক্ষকে কাটার। সরকারি নিয়ম অনুসারে বন দপ্তরের অনুমতি নিয়ে কর্তৃপক্ষ ওই রাস্তার ওপর থাকা ৭৬টির মতো গাছ কাটার অনুমোদন পেয়েছেন। তবে ভারসাম্য রক্ষাতে সেই গাছগুলোর মধ্যে অধিকাংশ গাছকে প্রতিস্থাপন করার উদ্যোগ নিয়েছে এডিডিএ। সেই মোতাবেক রবিবার এবিডি এর আধিকারিকদের উপস্থিতিতে বেশ কিছু গাছকে প্রতিস্থাপন করা হলো দুর্গাপুরের ডিয়ার পার্ক সংলগ্ন বনাঞ্চলে। সংস্থার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুমন ঘোষ জানান, কাটা গাছগুলোর অধিকাংশই প্রতিস্থাপন করার চেষ্টা করেছেন তারা। প্রথম পর্যায়ে রাস্তা নির্মাণের ক্ষেত্রেও বেশ কিছু গাছকে প্রতিস্থাপন করেছিলেন তারা এবং সেগুলো রীতিমতো নতুন জায়গায় বড় হয়ে উঠেছে। এডিডিএ এর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবেশবিদেরা।
তো আমাদের গান্ধী মোড় থেকে ডিএমসি মোড় মানে বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তাটা চওড়া হবে, তার জন্য আমাদের কিছু গাছ কাটার প্রয়োজন হয়েছিল। তো আমরা ফরেস্ট থেকে পারমিশন পেয়েছি এবং চেয়ারম্যান স্যারের নির্দেশের পর আমরা কিছু গাছ শিফটিং করছি। সেখান থেকে গাছগুলো প্রথমে কিছুটা মাথা অব্দি কেটে নিচ্ছি এবং এখানে আমরা এসে সেগুলোকে শিফটিং করে এখানে প্রতিস্থাপন করব সার এবং কিছু ওষুধ দিয়ে। এর আগেও আমরা করেছি, যখন আমরা এই ডিবিসি মোড় থেকে এই রাস্তাটা যখন আমরা চওড়া করি তখন কিছু গাছ আমরা শিফটিং করেছিলাম এবং সেগুলো আমরা ভালো সুফল পেয়েছি, সেই গাছগুলো এখনো বেঁচে রয়েছে। তো আমরা আবার চেষ্টা করছি কিছু গাছ শিফটিং করে এখানে প্রতিস্থাপন করার জন্য।
সেগুলো এখনো পর্যন্ত করা হয়েছে?
এখনো অবধি 4টে হয়েছে, এরপরে আরও কিছু আমরা চেষ্টা করছি।
কত গাছ কাটা হচ্ছে?
টোটাল ৭৬টা গাছের পারমিশন পেয়েছি আমরা এবং সেই অনুযায়ী আমরা কিছু গাছ লাগিয়েওছি ফেজ 3-র ওখানে, এবং আপাতত 50% গাছ আমাদের সম্ভবত কাটা হয়ে গেছে।